সৃজিতের ছবিতে বিনা পারিশ্রমিকে অভিনয় উত্তম কুমারের। ছবি প্রকাশ্যে আসতেই স্তব্ধ দর্শক। সাকুল্যে মিনিট 15 পর্দায় ছিলেন তিনি। তাকে দেখে অনেকেই উত্তম কুমারের আদল খুঁজে পেয়েছেন। কিন্তু সৃজিত মুখোপাধ্যায় পদাতিক ছবিতে এই ভূমিকায় কে অভিনয় করেছেন? মাথা ঘামাননি কেউ, কারণ দর্শক মজে জীবন্ত মৃণাল সেন চঞ্চল চৌধুরীতে। হঠাৎ সেই রহস্যভেদ খবর প্রকাশ্যে এনেছেন সেই অভিনেতাই। ছবির জন্য দুটো সাজে ছবি তুলতে হয়েছিল তাকে। সেই ছবি সমাজ মাধ্যমে আসতেই নড়ে বসেছেন নেটাগরিকেরা। আরে এই যে ধারাবাহিক পুবের ময়নার নায়ক গৌরব রায়চৌধুরী, আপনাকে কি এখন সকলে উত্তম কুমার বলে ডাকছেন? ধারাবাহিকের শটের মাঝে কথা বললেন, লোকে এতটাই চমকে গিয়েছেন যে প্রথমে সকলে স্তব্ধ, তারপরেই বন্যার মতো মন্তব্য আছড়ে পড়েছে সমাজ মাধ্যমে। প্রত্যেকের একটাই কথা, বোঝার কোনো উপায় নেই, এতটাই মানিয়ে গিয়েছে অভিনেতা। এর সম্পূর্ণ কৃতিত্ব দিয়েছেন রূপটান শিল্পী সোমনাথ কুণ্ডুকে। জানিয়েছেন তাকে সাজাতে বেশিক্ষণ সময়ও নেননি, আধা ঘন্টার মধ্যে রূপটান শিল্পী তৈরি করে দিতেন। তবে লুক টেস্টে তাকে দেখে নাকি বিস্মিত হয়েছেন খোদ পরিচালকও। একই অবস্থা গৌরবেরও, একবার ধুতি শার্টে আর একবার সত্যজিৎ রায়ের নায়ক ছবির লুক। দুবার সেজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে তিনি মুগ্ধ। বললেন, ঠাকুমার কোলে বসে উত্তম কুমারের ছবি দেখে বড় হয়েছি, কোনো দিন এর চরিত্রে অভিনয়ের সুযোগ পাবো ভাবতে পারিনি। এই আবেগের বশেই এই ছবির জন্য কোনো পারিশ্রমিক নেননি গৌরব। জানিয়েছেন সৃজিত তার স্বপ্ন পূরণ করেছেন, বাঙালির আবেগকে ধারণ করার সুযোগ করে দিয়েছেন তিনি। এই আবেগেই সোমনাথও গৌরবের রূপটান কারো হাতে ছাড়েননি, নিজেই করতেন। বিপরীতে চঞ্চল চৌধুরী। গৌরব নিজেকে উত্তম কুমার ভেবে অনায়াসে তার সঙ্গে অভিনয় করে গিয়েছেন। বিপরীতে সত্যিকারের সুচিত্রা সেন যদি থাকতেন কিংবা শ্রীমা ভট্টাচার্য।